নমস্কার বন্ধুরা, বুধবার কেমন থাকতে চলেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়ার খবর। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে আবারও কবে থেকে বৃষ্টির সম্ভাবনা থাকছে, কেমন তাপমাত্রা থাকবে আগামী 4 থেকে 5 দিন, তাপমাত্রা বাড়বে নাকি কমবে, তার সঙ্গে পুরো ভারতবর্ষে কেমন বৃষ্টিপাত কোথায় কোন রাজ্যে হবে, সব কিন্তু এই ভিডিও ডিটেলসে আমরা জানবো। তার সঙ্গে বঙ্গোপসাগরে কি কোনো নতুন নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা আগামী 10 দিনের ভিতরে রয়েছে, নাকি আরব সাগরে কোনো নতুন নিম্নচাপ তৈরি হবে, এই ভিডিওর মাধ্যমে আমরা সমস্ত ডিটেলসে জানবো। তোমরা এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আবহাওয়ার প্রতিদিন আপডেট পেতে। তো সরাসরি আমরা চলে যাব বৃষ্টি এবং বজ্রতে। কোথায় বৃষ্টি হচ্ছে, কোথায় হচ্ছে তুষারপাত, কোথায় ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে, সব কিন্তু এই অ্যাপের মাধ্যমে আমরা জানতে পারবো। তো অবশ্যই আমরা চলে যাচ্ছি প্রথমে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দিকে। বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে কিন্তু বুধবার কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। তার সঙ্গে বৃহস্পতিবার আমরা চলে যাচ্ছি, বৃহস্পতিবারও কিন্তু কোনো বৃষ্টিপাত পশ্চিমবঙ্গে থাকছে না। তার সঙ্গে শুক্রবার 7ই মার্চ চলে গেছি, 7ই মার্চ কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে। শনিবার 8ই মার্চ কোনো বৃষ্টিপাত নেই। উত্তরবঙ্গের কিছু জেলায় একদম আলিপুরদুয়ার, দার্জিলিং এবং কালিম্পংয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে, আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে। তো রবিবার আমরা চলে যাচ্ছি 9 মার্চ, কোনো বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি না। তার সঙ্গে সোমবার চলে গেছি আমরা, 10ই মার্চ চলে গেছি, বৃষ্টিপাত আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। কিন্তু সোমবার 10ই মার্চ বিকেল এবং সন্ধ্যের মধ্যে কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের এবং বাংলাদেশের কিছু অংশে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এখানে মালদা, মুর্শিদাবাদ এবং বাংলাদেশের রাজশাহী, কালাই এই অংশগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সোমবার বিকেল এবং মঙ্গলবার ভোরের মধ্যে কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। তারপর কিন্তু আবারও পরিষ্কার হয়ে যাবে আকাশ, তারপর কিন্তু কোনো বৃষ্টিপাত আর থাকছে না। বুধবার 12ই মার্চ পর্যন্ত আমরা দেখে নিলাম দক্ষিণবঙ্গে কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। পূর্ব ভারতের রাজ্যগুলিতে সবকটাতেই বুধবার থেকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সবকটি রাজ্যে শুরু হয়ে যাবে। এবং 11ই মার্চ আমরা কিছু কিছু জায়গায় দেখছি যে হালকা বৃষ্টিপাত কিন্তু পূর্ব ভারতের রাজ্যগুলিতে হালকা হালকা বৃষ্টিপাত প্রায় সব দিনই কিন্তু চলছে হালকা মাঝারি বৃষ্টিপাত। বুধবারও বৃষ্টিপাত হবে হালকা মাঝারি, একদম পাহাড়ি অঞ্চলের কিছু অংশে।
এবং দক্ষিণ ভারতের দিকে আমরা চলে যাব। উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহারে কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। তার সঙ্গে দক্ষিণ ভারতের দিকে যে কেরালা এবং তামিলনাড়ুর দিকে বৃষ্টিপাত হচ্ছিল নিম্নচাপের ফলে, সেই নিম্নচাপটা আমরা সরে চলে এসেছে আরব সাগরের দিকে। তো এর ফলে কিন্তু আর বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে না। একটি ঘূর্ণাবর্ত রয়েছে, এই ঘূর্ণাবর্তটি কোনো নিম্নচাপে পরিণত হবে নাকি সেটি আমরা দেখছি। তো আস্তে আস্তে আমরা চলে যাচ্ছি বৃহস্পতিবার। এই যে ঘূর্ণাবর্তটি সেটি কিন্তু আস্তে আস্তে সরে চলে যাচ্ছে, ভারত এবং শ্রীলঙ্কার দিক থেকে কিন্তু সরে চলে যাচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি এটি কিন্তু সরে অন্যদিকে চলে যাচ্ছে। এর ফলে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে না। ভারত এবং শ্রীলঙ্কা বা বাংলাদেশ, পশ্চিমবঙ্গ কোথাও কিন্তু এর ফলে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে না। বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ আগামী 10 দিনের ভেতর তৈরি হওয়ার সম্ভাবনা নেই। তার সঙ্গে আরব সাগরেও কোনো নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা আগামী 10 দিনের মধ্যে নেই। মধ্য ভারত কিন্তু পরিষ্কার হয়ে রয়েছে, কোনো মেঘ বা বৃষ্টিপাতের সম্ভাবনা মধ্য ভারতেও কিন্তু নেই। উত্তর ভারতের পার্বত্য অঞ্চলে কিছু কিছু সময় আমরা দেখতে পাচ্ছি যে হালকা তুষারপাত এবং হালকা বৃষ্টিপাত কিছু সময়ের জন্য হচ্ছে। জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল প্রদেশের কিছু অংশে হালকা তুষারপাত এবং হালকা বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা থাকছে। রবিবার 9 মার্চ কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সোমবারও হালকা তুষারপাতের সম্ভাবনা থাকবে এবং মঙ্গলবার একটু বাড়বে। বুধবার চলে যাচ্ছে আমরা, বুধবার হালকা থাকবে তুষারপাত এবং বৃষ্টিপাতের সম্ভাবনা। বৃহস্পতিবার চলে যাচ্ছি, বৃহস্পতিবার অনেকটাই কমবে, হালকা তুষারপাত কিছু জায়গা হওয়ার সম্ভাবনা থাকবে। কেমন তাপমাত্রা থাকছে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ সেটি আমরা জানব। আবহাওয়া দপ্তরের তরফ থেকে, আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে তাপমাত্রা কিন্তু আগামীকাল বৃহস্পতিবার থেকে কিন্তু কমবে এবং বুধবার থেকেও কিন্তু কিছুটা তাপমাত্রা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলিতে কমবে। তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি কিন্তু কমার সম্ভাবনা থাকছে বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার এই 3 দিন কিন্তু একটু কম তাপমাত্রা থাকবে। তারপর শনিবার থেকে আবার একটু বাড়তে পারে তাপমাত্রা, শনিবার থেকে আবারও তাপমাত্রা বাড়তে পারে একটু, কিন্তু এই 3 দিন বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার একটু কম তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকবে। তারপর কিন্তু আবারও তাপমাত্রা বাড়তে শুরু করে দেবে। তো কুয়াশার কোনো সম্ভাবনা আছে নাকি আমরা দেখব, কেমন কুয়াশা থাকার সম্ভাবনা থাকছে, দেশের কোথায় কেমন কুয়াশা থাকবে আমরা জেনে নেব। আমরা চলে গেছি বুধবার ভোর থেকে সকালের মধ্যে। তো পশ্চিমবঙ্গের কোনো কুয়াশার সম্ভাবনা থাকছে না, শুধুমাত্র এখানে উত্তর দিনাজপুরের কিছু অংশে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকার সম্ভাবনা থাকছে।
এবং বাংলাদেশের রংপুর বিভাগে হালকা মাঝারি কুয়াশা কিছু জায়গায় থাকবে। ময়মনসিংহে এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু জায়গায় হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে এবং চট্টগ্রামে হালকা মাঝারি কুয়াশা থাকার সম্ভাবনা থাকবে। তাছাড়া কিন্তু বাংলাদেশের বেশিরভাগ জায়গায় আমরা পরিষ্কার, কোনো কুয়াশা সম্ভাবনা থাকবে না। ভারতের দক্ষিণ ভারতের দিকে আমরা গেলে কিন্তু তামিলনাড়ুর বেশ কিছু অংশে মাঝারি এবং ভারী কুয়াশা থাকার সম্ভাবনা থাকবে সকাল থেকে ভোরের মধ্যে এবং কেরালায় হালকা কুয়াশা থাকার সম্ভাবনা থাকছে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি বিশাখাপট্টনম, বিজয়ওয়াড়া এই দুই শহরে কিন্তু হালকা মাঝারি কুয়াশা থাকার সম্ভাবনা থাকবে ভোর থেকে সকালের মধ্যে। এবং মধ্য ভারতে কোনো কুয়াশার সম্ভাবনা থাকছে না এবং উত্তর ভারতেও কোনো কুয়াশা কিন্তু থাকবে না, হালকা মাঝারি কুয়াশা বেশ এই জম্মু কাশ্মীর এবং লাদাখ, হিমাচল প্রদেশের কিছু অংশে হালকা কুয়াশা থাকার সম্ভাবনা থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আবহাওয়ার প্রতিদিন আপডেট পেতে।